নমস্কার, শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আমার আরেকটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত। সবাই পাশে থাকুন, আমি ভালো আছি। প্রত্যেকেই খুব কর্মব্যস্ত, অনেক কর্মব্যস্ততার মধ্যে দিয়ে আমাদের সারাদিন রাতটা কাটে। তো আমি এখন যাচ্ছি বাজার করতে। না, এটা নয় যে আমি বাজার না করলে হবে না, আমার হাজব্যান্ড আছে, কিন্তু আমি বাজার করতে খুব পছন্দ করি। তাই নিজে হাতে বাজার করে নিজে রান্না করতেই পছন্দ আমার বেশি। তাহলে চলো সবাই বাজার করে আসি, তারপরে তোমাদের সঙ্গে আমার দেখা হবে। এই যে আমি বাজারে চলে এসেছি, অনেক মাছও নিয়েছি। এই যে একটা রুই মাছ নিলাম, ছোট মাছও নিয়েছি কিছুটা। বাড়িও চলে এসেছি, মাছ কাটা হয়ে গেছে, রান্না করব, তার প্রিপারেশান চলছে। আদা জিরে পেস্ট করা হবে। আমি অবশ্য শিলেই বাটবো আজকে। সব মাছই একটু একটু করে রান্না হবে। এর মধ্যে ফোন এলো, মেয়ের একটা পার্সেল এসছে, আমি পার্সেলটা নিলাম। আমি নয় অবশ্য, পার্সেলটা অন্য কেউ নিয়ে যাবে আমার সঙ্গে। আমার যে বাচ্চা কাচ্চারা আছে বাইরে, এটা আমার চম্পা, এই যে আমার বংকু নিয়ে যাচ্ছে পার্সেলটা। ও ভাবছে ওর কোনো খাবার, বাগানেই নিয়ে চলে যাচ্ছে। আমি আবার ঘরে নিয়ে এলাম। মেয়ে এলো, ওটাকে ওপেন করা হচ্ছে, ওর কোনো গিফট এসছে।
নমস্কার বন্ধুরা, তোমরা সবাই আমাদের ভিডিওটা দেখুন এবং ভরে ভরে লাইক করুন।